দাও, গোপ্রো আমার কাছে দাও।
গোপ্রো আমার হাতেই বাঁধানো আছে, প্যারা নাই। যুগ এক যুগ
হ্যাঁ।
এক যুগ পরে চলে এসেছি আমরা। আমার বাইকটা বাইরে রাখা। আসলে লোকজন থাকে তো, এমনি তো চুরি হওয়ার চান্স আমার মনে হয় না আছে। सारा तुमको एक, बा, एक बात बोलेगा कि ऐसे खाना मत खाओ, चलो हम लोग खुलना जाके कुछ खाते हैं।
হুম? কে? চলো।
এখানে তো খাওয়ার কিছু দেখতেছি না, যা আছে
আচ্ছা, চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানা আছে বলতেছি, ই আছে
কি চটপটি, ঝালমুড়ি খাইলে খাইতে পারো একটা।
ঝালমুড়ি। ঝালমুড়ি খাবো।
আছে ঝালমুড়ি আছে।
দেখি কি ঝালমুড়ি এখানে,
প্রাইস কত জিজ্ঞেস
কিসের ঝালমুড়ি আছে,
চিজাল দিয়ে রসুন দিয়ে ঝালমুড়ি হবে তিরিশ টাকা প্লেট।
কত করে প্লেট আছে?
নাও
প্যাকেটও হবে।
হুম,
প্যাকেট আছে, প্লেট আছে, সব রকম দেওয়া যাবে।
দেন তো।
কয়টা?
একটা দেন।
হ্যাঁ খান।
হুম,
এ আউহিয়া নোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা তোমার, কেমন আছো?
ওই ওই পাশে যা একটু করবো নাকি এটা?
যাও, ও এইখান থেকে এই সামনেই যাও।
হুম
ওই চুই কি নিচে আছে নাকি? এটা উঠাইতে হবে। চুই চুই ধনিয়া পাতা হবে
ঝাল অল্প, ঝাল বেশি খাই না।
একটা।
হুম, চিড়িয়াখানা যাও, ওই সামনে চলো।
কোথায়? হ্যাঁ যাবো তো, এটা নিয়ে যা ঝালমুড়িটা।
হুম, ধরো আমি দিয়ে নি, ইয়ে করে দাও।
চলো আমরা বাঘ দেখে আসি।
আমার কানেরটা খুলে পড়ে যাচ্ছিল, তুমি কি জানো?
তাই তারপর টের পাইলা কি করে?
আমি বাসায় নিয়ে পাইছি।
মানে বাসায় বসে হয়েছে এটা?
হুম, মানে তুমি যখন আসছো না বাসায়, তার
আরটা নাও, চলো আমরা ভিতরে যাই চিড়িয়াখানার। ভাইয়া কি করবো বলো, নেটের যে অবস্থা, টেলিটক তো যাক তাও ভালো জিনিস বলছো, নেটের অবস্থা নাকি ভালো না তাই বলতেছে। কি করবো ভাই বলো, বাংলাদেশে তো কিনলাম এক জিবি নেট, তা যদি এই কাহিনী করে। আর এদিকে নেট আসলেও ভালো না, টেলিটক তো আমার মনে হয় চেঞ্জ করা লাগবে। তারপরও যা দেখানো যায় আর কি, ভিডিও তো দেওয়া হয় না, রিচ একদম কমে গেছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। মজা আছে? কই দেখি একটু দাও তো আমাদের। আমি কিন্তু রসুন মসুন খাবো না। দেখছো? এ কই আইসক্রিম খাবা? যাওয়ার সময় নিয়ে গেলে হইতো না? আচ্ছা খাও। কিন্তু রসুনের তেলের, মানে রসুন বলতেছি, সরিষার তেলের একটা স্মেল, তাই না? তো দশ টাকা। Thank you আপা। চলো তুমি ধরো ফোনটা, আমি তাহলে একটু খাই। দেখছো কি কি? আসো দেখি কি কি কয়, কি কি সাপ আছে।
ভাইয়া ভাবি অনেক সুন্দর, thank you thank you.
কি বলো?
এখন যাই একটু চিড়িয়াখানার মধ্যে, যদি চিড়িয়াখানার মধ্যে দেখার মতন কোনো কিছুই নাই। বাঙালিটা কোনো কিছু সংস্কার করে না।
এই বাঙালি বাঙালি করো, তুমি কি পাকিস্তানি না ইন্ডিয়ান?
আমি বাঙালি ঠিক আছে, বাট আমি সংস্কার অনেক কিছুই করতাম আমার আয়ত্তে থাকলে।
আগে নিজে ঠিক হও।
চুপ করো ফালতু। এটা খুলনার, এটা খুলনার হচ্ছে ক্যান্টনমেন্ট, জাহানাবাদ ক্যান্টনমেন্ট, মানে গিলাতলা, গিলাতলা বললেই হবে।
এটা খুলনা কোথায়? গিলাতলা বললেই হবে।
এই আছে হরিণ কতগুলা, এরপরে আছে বাঘ, বাঘ নাকি সিংহ আসলে কনফিউজ।
না এটা বাঘ।
<chuckles>
আপনারা সবাই বাঘ দেখার জন্য রেডি হয়ে যান। এখন আপনাদের সামনে, হ্যাঁ আসলে আপনারা বুঝতে পারবেন না এটা বাঘ না সিংহ।
ওনাদের বলো বাঘ না সিংহ এটা সেটা বলতে।
আমিও আসলে কনফিউজ যে এটা বাঘ নাকি সিংহ। আমার যদি এমনি ছবি দেখাইতো না, আমি বলতাম যে এটা সিংহ।
বাঘ বাঘ
ও thank you so much আপু। এই এটা বাঘ না সিংহ? শিওর? ওই জায়গাতে লেখা বাঘ, ওই যে সাইনবোর্ডে লেখা বাঘ, ওই যে দেখো ওইখানে।
বাঘ এটা, কিন্তু বাঘ ওরফে সিংহ।
ভাই ওরা কি চিনবে, আমরাই তো চিনতেছি না।
আমি তো ভাবছি ফার্স্টে সিংহ।
ওরকমই তো।
কেশর টেশর আছে একটু একটু।
হ্যাঁ সেটাই।
আসো ভাল্লুকের মারামারি দেখা আসে।
চলেন এখন আমরা ভাল্লুকের মারামারি দেখে আসি। এটা কি বলতো?
এটা অবভিয়াসলি
সিংহ।
সামান্তা না কি জানি লম্বা হরিণ। এই যে ভাল্লুক,
যে ভাল্লুক, ও একটা, ও দেখো কিভাবে ঘুমায় রয়েছে ওটা,
কাজ নাই তো কি করবে, ডিসপ্লে দিয়ে রাখছে ওদের।
মনে হচ্ছে তো মরেই গেছে।
পা উঁচু করে দিয়ে শুয়ে আছে,
হ সেটাই। এই যে
কিছু করার নেই, কোথায় ফেলবো আমি?
কাজ করলা, এই যে এখানে ফেলাবা, আর একজনটা বাঙালি বাঙালি করে নিজের জিনিসটা নিচে ফেলায় দিচ্ছ। সুন্দর। আসো।
আসো। কেউ খুব বেশি ভিউ হয় না জানো আমার ভিডিওগুলোতে, আমি যাই না কেন। আমি মানুষের ভিডিওতে যাই, যাই দেখি কি মানে লাইভ শুয়ে রইছে, বসে রইছে, সিগারেট খাচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে, মনে করো তোমার আড়াইশো তিনশো ভিউ থাকে, পাঁচটা ভিউ।
ও দেখো ওইখানে দেখো তো, ওইগুলো কি কবুতর?
কোথায় কবুতরও চিড়িয়াখানায় থাকে?
আরে এগুলো বিদেশি কবুতর।
ভাই কিসের বিদেশি কবুতর?
সিসি ক্যামেরার এত মুখে, সিসি ক্যামেরা কি আসলে চলে?
এটা একটা ভালো কথা বলছো। তবে সত্যি কথা কি, পঞ্চাশ টাকা খরচ করে এর থেকে ভালো বিনোদন আর কি বা আশা করা যায়, তাই না বলো?
হুম,
তো আগে যখন আমরা ঢুকতাম তখন দশ বিশ টাকা ছিল, তিরিশ টাকা ছিল না।
তিরিশ টাকা ছিল।
এগুলো বিদেশি কবুতর, এ অন্ধরেও যদি বলা হয় যে বিশ বছর অন্ধ ছিল, সেও তো বিশ্বাস করবে না।
এটা খাবা?
দাও
আরে এগুলো বিদেশি না, মানে এগুলো সিরাজি কবুতর, অনেক দামি। তুমি ফ্রিতে হনুমান দেখতে পাচ্ছ, এটা অনেক না?
ফ্রিতে না, পঞ্চাশ টাকা দিছি ফ্রিতে হনুমান দেখতেছি মানে।
মানে পঞ্চাশ টাকা দিয়ে তুমি তো অনেক ধরনের।
তুই ডালটা অনেক লবণ। আমি রেটিং দেবো কত জানো? সিক্স। সব সরিষার গন্ধ।
এটা ঘুমায় দেখ, ঘুমাচ্ছে দেখ, ওই যে বসে বসে ঘুমায়।
চলো ওই যাও ককাটেল ব্লার আছে নাও, খাওয়া হয়েছে?
হুম,
আসো, এইখান থেকে নাকি বেরোয়া যাবে না,
কি হবে তুমি যে
ওরা তো মনে হয় পড়তে পারে না। আমরা ওই গেট দিয়ে বেরোই নাকি? হুম,
চলো ওই পাশ থেকে চলো, এই পাশ থেকে বের হয়ে যাও।
কোন পাশ থেকে? হুম চলো।
এই পাশ থেকে আমরা অবশ্য বের হতে পারি দিনা, চলো তো এই পাশ থেকে বের হও, অত ঘোরাঘুরি করার দরকার কি? কারণ এখান থেকে একটা মোজো কিনবো, পানি পিপাসা লাগতেছে।
আচ্ছা ঠিক আছে চলো। যেহেতু বাঙালি আমরা, আমরা যদি রুলস ব্রেক না করি তাহলে তো আমাদের নাম তো আর নাম থাকলো না। দাও দাও দাও, হাতের পিঠের উপর উঠাইছে।
আমি বুঝলাম না এখান থেকে বাইরে যাওয়ার নিষেধটা হলো কেন? আমার একটু সেটা ভিড় ভিড় লাগে না না
এই যে ভিড় লাগে যায় অনেক সময়। এটার অবস্থা দেখো।
সমস্যা কি? ওর মন চাইছে উঠছে, অরিজিনাল হাতি তো নয়।
যাও নিয়ে আসো। কি নাই কেউ?
আসছে দাঁড়া,
তো নিলে হইতো না, হয়তো মজু তো ছিল।
ম্যাক্স মোজো এটা
ও
অফ করে দাও।
কেন অফ করবো? বাড়ি পর্যন্ত নিয়ে যাবো।
এখন মেলার মধ্যে ঢুকবো, আপনাদের বিনোদন দেবো মেলার মধ্যে।
দাও না, এগুলো কব যে ভাঙে ভেঙে যায়।
তোমার কি
না আমার কিছু না, না আমার কিছু না। দা আমার একটু ই দাও, আমি একটু ম্যাক্স কোলা খাই।
ঘোড়ার গাড়িতে উঠবা নাকি?
হুম, তুমি কিন্তু লাইভে আছো।
দোল খাইতে গেলে তোমার ইসে নিয়ে যাই, ওই যে ওই জায়গাটা,
ওইটা তো সুন্দর।
ওই জায়গাটার নাম যেন কি, কি সুন্দর।
ওই যে ওই যে দেখো সাইকেলটা নাকি ওটা ভ্যান নাকি?
হ্যাঁ ভাইয়া একটু ফেস দেখান, ফেস দেখো ভাইয়া, এই যে ফেস কি দেখবা, তোমার আপু নয় সুন্দর, আমায় তো কেউ সুন্দর বলে না, এই জন্য আমি আর ফেসও দেখাই না। আরো ইউএস এম্বাসি রিজেক্ট খায় ফেস দেখানোর মতো কোনো অবস্থা নাই, তাই না? অনেক রোদ। হুম, মজা করো না, চলো যাই, তোমার নিয়ে অন্য জায়গায় যাচ্ছি।
হাঁটো হাঁটো, মেলায় চলো, মেলায়।
তা আসো
ওই যে ঘোড়া ঘোড়া ঘোড়া।
আসো আসো আসো।
তুমি ঘোড়া গাড়িতে উঠছো কখনো?
না উঠি নাই, আমি ঘোড়ায় উঠছি, সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে যায় ঘোড়ার পিঠে।
আমি উঠছি। ও my goodness, আমি তোমার আগে উঠছি কুয়াকাটাতে ঘোড়ায়। হ্যাঁ আসো চলো, এখন আমরা একটু মেলার মধ্যে ঢুকি।
যাই হোক উঠছি তো। আবার রিজেক্ট খাইছেন? আরে না, আবার রিজেক্ট খাই না, ওই যে একবার খাইলাম না ওইটা। এবার দাঁড়ালে আর খাবো না ভাই ইনশাল্লাহ।
আমার কাছে দাও,
কি তোমার কাছে দেবো?
মেলার এই ভিউটা দেখাই।
নাও দেখো। এই সর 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 সর।
এখন এটা হচ্ছে কি মেলা। মেলায় যদিও কোনো কিছু এখনো ঠিকভাবে বসে নাই। সার্কাস আছে, সার্কাস দেখবো যদিও।
না আজকে দেখবো না সার্কাস।
আরে আজকে না, পরে। বাট সুন্দর।
সাধনা লায়ন সার্কাস।
ও বাবা, এ তো মরুভূমিতে চলে আসছে। এই পাশে আসো, কি অবস্থা?
বন্ধুদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। জানাচ্ছি হিন্দু দাদা বন্ধুদের প্রতি আদাব। অন্যান্য জাতির মধ্যে রইল মেলা যেমন কবরির অন্তরে আতপ ফল থেকে এক গুচ্ছ রক্তিম
তুমি কি ঘুরায় দেখাবা?
হ্যাঁ আমি
আমি তাহলে এই
লাল গোলাপের
দেখাইতেছি।
জায়গায় একটু দাঁড়াই।
শুভেচ্ছা।
কেন দাঁড়াবো কেন?
সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, মেলা মানে আনন্দ, মেলা মানে বিনোদন, আনন্দ বিনোদন প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন।
মেলা মানে আনন্দ বিনোদন, মেলা মানেই আনন্দ বিনোদন।
আনন্দ বিনোদন প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন।
এই যে এখানে হবে সার্কাস,
এই ভুবনে যার হচ্ছে সুন্দরবন, সেই তো উপভোগ করে মেলার বাড়তি আনন্দ আয়োজন ও বিনোদন।
কোনো কিছু এখনো ঠিকভাবে বসে নাই।
ঠিক ঠিক ঠিক,
আর এই মেলার বাড়তি আনন্দ আয়োজন ও বিনোদন উপভোগ করার জন্য চলে আসবেন প্রতিদিন আপনার আমার সকলের পরিচিত এই খুলনা জেলার প্রাণকেন্দ্র জনাবাদ ক্যান্টনমেন্ট সংলগ্ন চলছে মাস ব্যাপী মিনি বাণিজ্য ও আনন্দ মেলা।
এই যে পান না, এটা কি? পান পান।
মেলাতে রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত স্টল প্যাভিলিয়ন, যাতে কিনা আপনার দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য প্রয়োজন সকল পণ্য এই মেলার মাঠে আপনি পেয়ে যাবেন। রয়েছে মেলার মাঠে মহিলা মা বোনদের জন্য দেশি বিদেশি কসমেটিক সামগ্রী, রয়েছে ছোট্ট খোকন সোনামণিদের জন্য দেশি বিদেশি খেলনার সামগ্রী, রয়েছে মেলার মাঠে হস্তশিল্প, বস্ত্রশিল্প, কুটির শিল্প, রয়েছে মহিলা মা বোনদের তৈরি পোশাকের বিপুল সমাহার। রয়েছে মেলার মাঠে ইয়ং জেনারেশন যুবক ভাইদের জন্য ব্লেজারের দোকান। প্রতিদিন চলে আসবেন সকলে মেলার মাঠে বন্ধু বান্ধব মিলে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলে মিলে মিলে
ও এখানে তো দেখিনি একটু ব্যাগটা।
দেখেন কি কি দেখবেন।
চলে আসবেন মেলার মাঠে আনন্দ বিনোদনের ভ্রমণে, পছন্দের কেনাকাটার ভ্রমণে। রয়েছে মেলার মাঠে শিশুদের বিনোদনের জন্য সে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আদলে করে বিনোদন পার্ক রয়েছে এই মেলার মাঠে,
এখানে অনেক এক্সপেন্সিভ, বলতেছি এখানে অনেক এক্সপেন্সিভ।
এগুলো কোনো কোয়ালিটি ফুলও না, পুরো
যা কিনা আপনারা বিগত দিনে দেখে এসেছেন। সেই
যদিও মেলা থেকে আমি কোনো কিছুই কিনি না, শুধুমাত্র দেখার জন্যই আসি, কারণ কেনার মতন কোনো কিছু না না আছে, বাট অনেক এক্সপেন্সিভ।
এটা কেনার মতো কিছু নাই ওই জায়গা।
এই এই জিনিসগুলো এত এক্সপেন্সিভ হওয়া ঠিক না, যদিও মেলা একটু এক্সপেন্সিভই হয়।
দুলতে দুলতে যায় বলো
না, মেলায় হবে চিপ, এই জন্যই মানুষজন মেলায় যায় যে সস্তায় যেন জিনিসপত্র কিনতে পাওয়া যায়।
রয়েছে নাগরদোলা, রয়েছে ম্যাজিক নৌকা, রয়েছে মেলার মাঠে ট্রেন ভ্রমণ, ওয়াটার বোট, পেপার বোট, আনেসিং সামথিং সহ আন্তর্জাতিক মানের বিনোদনের ব্যবস্থা।
এ দেখো তিন ফিট আটশো পঞ্চাশ টাকা মিরর,
সম্মানিত দর্শক, কাছের বন্ধুরা আমার, রয়েছে মেলার মাঠে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আদালত বিনোদন পার্ক, তারই সাথে কিন্তু রয়েছে এই মেলার মাঠে আনন্দ বিনোদনের জন্য দুই সাধারণ সার্কাস প্রদর্শনী, যা প্রতিদিন তিন তিনটি শো অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
ব্লেজার, ব্লেজারও আছে। এখন চলে যাচ্ছি কারণ মেলা ঠিকঠাক ভাবে বসে নাই। চাটনি আচার মাচার, এ দাঁড়াও আম্মুর জন্য দেখি একটু ওইগুলো আছে নাকি দিনা, দাঁড়াও। এই ছেলে, এই দাঁড়াও, ওই যে একটু তিলের ইয়া, এগুলো কত করে মামা? এ ভাইয়া এগুলো কত করে? এগুলো এগুলো আর আরেকটা জানি কোনটা জানি বলছিলাম, কটকটি না কি জানি, ওই যে হুম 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 এটা
কটকটি হলো আপনার এইটা, এই যে এইটা,
এটা কত?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এও পঞ্চাশ।
তো নিবা, এটা
না আমি নেবো না।
এটা পঞ্চাশ।
ওটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা প্রায়
হুম নিবা না?
না। তুমি খুলনা চলো, আমি তোমারে কিনে দিচ্ছি। বাল আমি বিশ টাকার জিনিস আমি পঞ্চাশ টাকায় কিনবো কেন? ওই পঞ্চাশ টাকার দাম ও ভিতরে লিখে দিল পঞ্চাশ টাকা, লস করা যাবে না ভাই।
ঠিক আছে
ভালো জিনিস পঞ্চাশ একশো টাকা দিয়ে কেনা যায়, কিন্তু এই জিনিস মনে করছে আমরা মনে হয় দক্ষিণে খুলনা।
চলো চলো। এই যে বের হয়ে যাচ্ছে এখন, এখন কেবল শুরু হয় নাই, বাট হবে। রাফেল ড্র আছে দুই পাশেই। এই যে মেলার বাণিজ্য মেলা, এই যে মেলা। গোপ্রো কোথায়? এই যে এখান থেকে
কি হয়েছে সারা, কোনো সমস্যা?
না
কেউ আছে ডিউটিতে?
আছে।
কয়জন? তিনজন।
হুম
অফ করে দাও।
ওকে ঠিক আছে, তাহলে এখন আমরা বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ। হুম।